দর্শক দেখছেন যে গত 4 দিন ধরে নির্বাচন কমিশনের সামনে অনশন অবস্থায় থাকা আম জনতা দলের সদস্য সচিব জনাব তারেক রহমানকে দেখতে কিন্তু ছুটে এসেছেন ঢাকা 6 আসন থেকে বিএনপির মনোনয়নপ্রাপ্ত সংসদ সদস্য হিসেবে যিনি প্রার্থিতা করবেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, তিনি কিন্তু এখানে ছুটে এসেছেন এই অনশনের সাথে সংহতি প্রকাশ করার জন্য। এবং যেমনটি দেখছেন যে তিনি কিন্তু এখানে এসেছেন এবং এই মুহূর্তে কিন্তু তিনি এখানে অবস্থান করছেন।
এ মোবাইল স্ট্যান্ড গুলো পিছনে আনেন। এমন ওই স্ট্যান্ড গুলো রাখছে ভাই মুখের উপর। এই ফোন টাকার, এই ফোন টাকা। তারেক রে খুঁজে পাবে। এই স্ট্যান্ড পিছনে আনেন, এই স্ট্যান্ড গুলো পিছনে আনেন। একদম বিষের উপর নিয়ে চলে গেছে, মুখের উপর। মোবাইল মুখের উপর নিয়ে যায়।
ভাই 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 ভাই।